আমরা পরিষ্কার ভাবে সকলকে মনে করি দিতে চাই হাসিনাকে পতন ঘটিয়েছি কোনো ব্যানারে নয় সকলে মিলে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব সকলে মিলে কোনো সমস্যা থাকলে সবাই মিলে আন্দোলন করব কিন্তু কয়েকজন লোক নিয়ে কয়েকদিন পল্টন মোর ঘেরাও বন্ধ শাহবাগ বন্ধ শাহবাগ একটা গুরুত্বপূর্ণ জায়গা একদিকে পিজি একদিকে বার্নেম একদিকে ঢাকা মেডিকেল তিনটা চিকিৎসা কেন্দ্র দেশের এবং এই শাহবাগ মোড় অনেকগুলো যোগাযোগের সংযোগ স্থাপন মোড় সেইখানে যদি বন্ধ করে আন্দোলন করা হয় মানুষকে জিম্মি করে বন্ধ করে আমরা জুলাই পরবর্তী কিসের আন্দোলন করছি জুলাইয়ের সনদ ঘোষণা হবে জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া হবে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা আমরা দুই মাস ধরে সেই আলোচনা করছি প্রয়োজনে আমরা শব্দ মিলে যমুনার সামনে অবস্থান নেব পরিষ্কার ভাবে বলেছি অবশ্যই পাঁচই আগস্টের পূর্বে জুলাইয়ের ঘোষণা পত্র দিতে হবে এবং এই ঘোষণা পত্রে রাষ্ট্র সংস্কারের জুলাই সনদের বিষয়ে দিক নির্দেশনা থাকবে এবং জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা আগামী নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই পরিশেষে একটা কথা বলে শেষ করতে চাই আমরা মুখে নতুন বাংলাদেশের কথা বলছি বক্তব্যে গলা ফাটাচ্ছি ফেসবুকে লেখছি কিন্তু আমাদের মানসিকতার যদি পরিবর্তন না হয় আমাদের চরিত্রের যদি পরিবর্তন না হয় আমাদের রাজনীতির যদি পরিবর্তন না হয় তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় আর নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য চাই নতুন নেতৃত্ব নতুন রাজনীতি নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্ব ছাড়া নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে হবে আপনারা কি পুরানো রাজনীতির পথে হাঁটবেন নাকি নতুন রাজনীতিকে বেছে নেবেন গণ অধিকার পরিষদ জনগণের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দর্শন জড়িত এই স্লোগানকে ধারণ করে ওই ফেসিবাদের দুঃসময়ের মধ্যেও গণ অধিকার পরিষদ তার রাজনৈতিক যাত্রা শুরু করেছে আমাদেরকে অনেক সময় মাইনাস করার চেষ্টা করা হয়েছে আমাদেরকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু আমার সহকর্মী সহযোগিতাদের ডেডিকেশন এবং কমিটমেন্টে আমরা বারবার ঘুরে দাঁড়িয়েছি